নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে 6 তারিখ থেকে 12 তারিখ, মানে 6 May to 12 May। এবার এর মধ্যেই 10 তারিখে হচ্ছে অক্ষয় তৃতীয়া, খুব শুভ দিন। এই অক্ষয় তৃতীয়া নিয়ে আমি অলরেডি অনেক প্রোগ্রাম আপনাদের আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। এবার সেটা আপনি Dig Darshan পেতে পারেন, কখনো Dig Darshan মন্ত্রতেও পেতে পারেন। অলরেডি আপনারা বুঝে গেছেন আমার যে দুটো চ্যানেল, Dig Darshan একটা চ্যানেল, Dig Darshan মন্ত্র আমার একটা চ্যানেল, সব রকম প্রোগ্রামই সে দুটো চ্যানেলেই পাবেন। আর যেটা বলছি, বুধের ট্রানজিট কবে হচ্ছে? 10th মে। কারণ এই মুহূর্তে বুধ বসে আছে মীন রাশিতে, যুবরাজ বুধ বসে আছে মীন রাশিতে, মঙ্গল, বুধ, রাহু আর চন্দ্র। বুধ কবে যাবে? 10 তারিখে, 10th মে, অর্থাৎ শুক্রবার 7:30 PM, অর্থাৎ সন্ধ্যে 7:30টায় মীন রাশিতে মেষ রাশিতে চলে যাবে। সেখানে আবার সূর্যের সাথে কিছুদিন থেকে, এটা আমি সাপ্তাহিক রাশি বলে মাসিক রাশি বলে বলেছি, সাপ্তাহিক রাশি বলে বলছি, তখন আবার সূর্য শুক্র কম্বাইন্ড হবে। আবার যখন বৃহস্পতি ঘরে চলে, বৃহস্পতি এখন রয়েছে আপনার বৃষ রাশিতে, আর কেতু রয়েছে আপনার অলরেডি কন্যা, আর এই যে রাহু রয়েছে মীন রাশিতে, এবং মঙ্গল আর রাহু এখানে অঙ্গারক দোষ তৈরি করেছে, সেখানেই আবার চন্দ্র বসে আছে। চন্দ্র কুইক প্রতি মুহূর্তে ঘুরবে। আমি এই নিয়ে বলছি, বৃহস্পতির সাথে চন্দ্র যখন 8 তারিখে যখন গজকেশরী যোগ তৈরি হবে, আপ টু অক্ষয় তৃতীয়া গজকেশরী যোগটা কিন্তু কন্টিনিউ থাকবে। সেটা নিয়ে আমি আপনাদের প্রোগ্রাম দিয়েছি, Dig Darshan মন্ত্র, Dig Darshan সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। আজকে বলবো এই যে 12 রাশি 6 তারিখ থেকে 12 তারিখ কেমন যাবে সেটাই আমাদের আলোচনার বিষয়। তার আগে বলে রাখি, আমার যে নতুন চ্যানেলটা অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন Dig Darshan মন্ত্র, সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যেমনি আমার Dig Darshan চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, নোটিফিকেশন বেলটা অন করে সব রকম প্রোগ্রাম পেয়ে যাচ্ছেন, এটাও করে রাখবেন, সব রকম আলোচনা পাবেন, সব রকম ডিসকাশন পাবেন এবং নতুনত্ব অনেক কিছু আলোচনা করব। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার বুকিং নাম্বার কলে দেখুন যে নাম্বারটা রয়েছে, অনেকে বুঝতে পারছেন না, তাই আমি প্রথমে বলে দিচ্ছি যে আমার কোথায় আপনার সাথে কথা বলবো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনার মনে হয় কোনো কারণে আমাকে অনলাইন কনসালটেন্সি নেবেন, তাহলে হোয়াটসঅ্যাপে আপনি আগে আমার আগে বুকিং নাম্বার ফোনকে ইন ডিটেলটা জেনে নেবেন, কত কি আমার রেভিনিউ বা কি আমাকে পে করে আমাকে কথা বলা যাবে। আর যারা চেম্বারে আসতে চাইছেন, কোন চেম্বারে সব করাই আপনি জানতে পারেন 9433960106 আর 8910973324, এই দুটো বুকিং নাম্বার আপনি সব কিছু আপনারা জানতে পারবেন। আর বাইরে যে চেম্বার অনেকে বলছে বাংলাদেশ আসার জন্য বা ত্রিপুরাতে বা আগরতলা আসার জন্য, আমি খুব শীঘ্রই যাব, একটু ওয়েট করুন, নিশ্চয়ই যাবো আপনাদের, কারণ আপনারা অনেকেই মানে রেসপন্স করছেন, ভালোবাসা দিয়েছেন। আর আসাম আমার পুনঃ চেম্বার, সেই চেম্বার আমি আবার কন্টিনিউ করব। যে আজকে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কিন্তু এই সাথে মনটা একটু অস্থির হয়ে থাকবে, বিশেষ করে আপনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে।
ব্লাড প্রেশার, স্কিনের প্রবলেম এবং বাবা মা শরীর নিয়ে একাধিকবার ডাক্তারের কাছে যেতে হতে পারে। সন্তান নিয়ে টেনশন থাকলে সন্তান পড়ে গিয়ে চোটা লাগলে সন্তান পড়াশোনা অবাধ্য হতে পারে, আপনার কথার অবাধ্য হতে পারে। আপনি যদি বিবাহিত হন আপনার রিলেশন যথেষ্ট ভালো হবে, কিন্তু পার্টনার এই সপ্তাহে আপনার পার্টনার যদি কোনো ব্যবসায়ী হন, আপনার পার্টনার কিন্তু কোনো এই সপ্তাহে মানে প্রাপ্তিযোগ, হঠাৎ প্রাপ্তিযোগ হবে এবং আটকে থাকা কাজ উদ্ধার হবে পার্টনারে, কিন্তু ধনলাভ হবে। পার্টনার কিন্তু কোনো গুড নিউজ পেতে পারে এবং বন্ধু বান্ধবের সাথে আপনার কোনো ঘুরতে যেতে পারেন এবং কোথাও একসাথে খাওয়া দাওয়া করতে পারেন এবং ওখানে অনেকটাই সময় কাটে, যার জন্য কিন্তু আপনার অনেকটাই খরচ হবে। এবং একটা কথাই বলবো, হঠকারী সিদ্ধান্ত নিয়ে কারোর সাথে কোনো গোপন কথা বলে ফেললেন, বিশেষ করে বাইরের লোকের কাছে, সেটা কোনো অ্যাডভান্টেজ নিয়ে নিতে পারে। অবশ্যই এই সপ্তাহে কী করবেন, মা কালীর পুজো দিন আর হনুমানজির পুজো দিন। মা কালীর পুজো দিন আর হনুমানজির পুজো দিন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যাই হোক, এটা ওভারঅল ডিসকাশন করলাম। ভালো আপনাদের অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন। আমার নতুন চ্যানেল Dig Darsan তো সেটাকেও আপনার সাবস্ক্রাইব করে রাখেন, যদি নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, সব রকম প্রোগ্রাম সেখানেও দিয়েছি আমি, সব রকম নতুনত্ব প্রোগ্রাম সেটাও আপনারা অনেকেই দেখতে পারবেন। যাই হোক, নমস্কার, সবাই ভালো থাকবেন আর যত পারেন লোকেকে শেয়ার করুন, আমার সাথে যোগাযোগ করে বুকিংয়ে ফোন করে নেবেন।